সুলাইমানের হাতে। এখন সুলাইমান কার বাসায়? জেলের বাসায়। এখন কি জেলের বাসায় এক বছরের কাম করার পরে এখন জেলের মেয়ের কি জামাই, জেলের মেয়ের জেলে ডাক দিয়া বলে, বাদশাহ সুলাইমান, এক বছর তোমাকে আমার বাড়িতে থাকার জন্য পারমিশন দিয়েছি, তুমি কি বলো আমার মেয়ের বার আমার ঘরের মধ্যে থাকলা, আমরা সদস্য কয়জন তুমি বলতে পারবা? আপনার ঘরে যদি একটা কর্মচারী থাকে, আপনার ঘরের সদস্য কয়জন বলতে পারবো না? কথা কোন পারবো? কিন্তু বাদশাহ সুলাইমান ওই জেলে ডাক দিয়া বলে, ভাই সুলাইমান, তুমি যদি বলতে পারো আমার ঘরের মধ্যে কয়জন সদস্য? সুলাইমান নবী ডাক দিয়া বলে, আমি জানি আপনি, আপনার বিবি আর আমি তিনজন সদস্য, তিনজন না চারজন? কিন্তু হ্যাঁ জানে কয়জন, আমারে লইয়া তিনজন। মেয়ে সচ্চরিত্রবান না অসচ্চরিত্র? সচ্চরিত্রবান। এই জন্য কোন কাউ কোন পরপুরুষ এখন পর্যন্ত তাকে দেখে। জেলে কইতেছে আপনার ঘরের সদস্য আমার লইয়া কয়জন? সুলাইমান নবীকে ডাক দিয়া জেলে বলো, ভাই আমার ঘরে তিনজন সদস্য না, তোমাকে নিয়ে আমার ঘরের সদস্য কয়জন? আল্লাহু আকবার। সুলাইমান নবীকে জেলে ডাক দিয়া বলে, এ জেলে শোন, আমার ঘরে একটা বিবাহের উপযুক্ত একটা মেয়ে আছে। আল্লাহু আকবার। কয় আপনার ঘরে মেয়ে থাকতে পারে, কিন্তু আপনার ঘরে এক বছর থাকার জন্য আমি ছিলাম, আজ পর্যন্ত আপনার মেয়ের একটা কাশি ও আমার কানে আসে নাই। আল্লাহু আকবার। কেমন মেয়ে জন্ম দিয়েছে। সুলাইমান বলছিল আমি এরকম মেয়ে চাই, আর মেয়েও বলছে আমার কাছে সব গুণ আছে, একটা গুণ নাই। কোনটা? মাল নাই, বাকি সব ঠিক আছে। কিন্তু সুলাইমান নবী কি করছিল? এই জাল্লার মেয়ে চিঠি পাঠাইছে, এটা দেখে কি করছে? আমি বাদশার কাছে জেলের মেয়ের বিয়া। কি ঢুকছে? কি ঢুকছে? কি ঢুকছে? সামনে কি ঢুকছে? অহংকার মানুষের পতনের, জোরে বলেন, অহংকার পতনের। সুলাইমান নবী ডাক দিয়া কয়, আপনার ঘরে আমি জানি দুইজন, আপনি নিয়ে আমরা তিনজন, আপনার ঘরে একটা কন্যা সন্তান আছে, আপনি কেমন বাবা কেমন সন্তান, আপনার মেয়ে ঘরের মধ্যে আসে এই পর্যন্ত একটা আওয়াজও পাই নাই। আল্লাহু আকবার। এ পর্দার আড়ালের মা, তুমিও তো কন্যা, তোমার ঘরে যদি এরকম সন্তান জন্ম দিতে পারো, আর তোমার ঘরে যদি এরকম জামাইও আল্লাহ তাআলা মিলাইবে, তোমার সন্তানটা কেমন? একজন জালে মাছ ধরে গরিব মানুষ, তার সন্তানটা কেমন? তুমি আর একটু সুলাইমানের ওই জাউলার মেয়ের সাথে একটু মিলায়া দেখো, তার কন্যা কেমন পর্দাশীল, কেমন দিনদার। আপনারা বলেন টাকা না হইলে বেলে দিনদার হওয়া যায় না, টাকা না হইলে কি হয় না, হারাম খাওয়া লাগবে। পয়গম্বর নবী আমার যুদ্ধের ময়দানে গাতা খনন করতে করতে অরান হয়ে গেল, পেরেশান হয়ে গেল, দুর্বল হয়ে গেল। সাহাবায়ে কেরামও দুর্বল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম পেটের মধ্যে একটা পাথর বাঁধছে, কয়টা? কয় হুজুর আর পারি না। সাহাবায়ে কেরাম পেটটা উঠায় দেখায় পয়গাম্বরকে, দেখেন পয়গাম্বর খিদার কারণে পাথর বাঁধছে। এবার পয়গাম্বর ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা শুনিয়া নাও, তোমরা তো একটা পাথর বাঁধছ। পয়গাম্বর নিজের জামা উঠায়া দেখে তার পেটের মধ্যে পাথর বাঁধছে কয়টা? তারপরেও কিন্তু হারামের কাছে ও যাওয়া যাবে। কিন্তু আপনি বলেন হারাম না খাইলে আরাম লাগে না, আমিও বলবো হারাম খোরের আরাম নাই, ইমানদারের ঘুম নাই। ইমানদার রাত্রে ঘুমায় না, ইমানদার রাত্রে ঘুমায় না। আমার আল্লাহকে ডাক দে, আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, কিন্তু মালিক তোমার ছাড়া আমার কোনো আর মালিক, আমার ছাড়া তোমার অনেক বান্দা আছে, অনেক মাখলুক আছে, কিন্তু তুমি আমার মালিক, একমাত্র মালিক, তোমাকে ছাড়া আমার আর কোনো মালিক নাই। এই জন্য ইমানদার দেখবেন রাত্রে ঘুমায় না, সম্পর্ক করে কার সাথে? জেলের মেয়ে হয়ে যদি এত বড় পরহেজগার হতে পারে, তোমার আমার মেয়ে চার দেওয়ালের ভিতরে বন্দি, ঘর থেকে বের হওয়া লাগে না, সব কিছু ঘরের ভিতরে, তারপরও কেন পর্দা নাই? পর্দা করা সুন্নত, সবাই কন, জোরে কন। পর্দার কাজা আছে, নামাজের কি আছে, রোজার কি আছে, হজের কাজা আছে। একটা জিনিস সেটা কি নাই? পর্দার কোনো পর্দার ওয়াজ আসেনি। আমাদের বিক্রমপুরে তো পর্দাই নাই। আপনি কুমিল্লা বরিশাল গেলে দেখতে পারবেন, মহিলা আপনি খুঁজেই পাবেন না, এরকম অবস্থা এখনো আছে। আপনার কোন নাই? কুমিল্লা অনেক জায়গা আছে, মহিলা আপনি খুঁজেই পাবেন না, মনে হয় যে গ্রামে মহিলা নেই।
বরিশালও পাওয়া যায় না, অনেক জায়গার মধ্যে।
এমন গ্রামে আসবেন আপনি মহিলাই খুঁজে পাবেন না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা এখনো ঠিক রাখছে।